ভুল জায়গায় হাত দিয়েছে। এই বাংলাদেশে শুধু গিয়াসউদ্দিন তাহেরী না, যে কোনো সুন্নি পীর মাশায়েখ উলামায়ে কেরাম, যে কোনো সুন্নি জামাতের কর্মীর বিরুদ্ধে কোন ষড়যন্ত্র হলে সেই ষড়যন্ত্র সুন্নি জনতা নস্যাৎ করে দেবে ইনশাআল্লাহ। তাহেরী সাহেব যদি অ্যারেস্ট করে সারা বাংলা অচল করে দেওয়া হবে, ঠিক কিনা বলেন? সুন্নিরা ধরে না, ধরে না, ধরলে ছাড়ে না। আমরা শান্তিপ্রিয়, মানুষের খাওয়াই, ডিস্টার্ব কইল না, নিজেও খাইতেছি মানুষের খাওয়াইতেছি। সিন্নি জিলাপি খাওয়াই, খাওয়াই তো জিলাপি হইলো তো খাওয়াইবে না। তোরা তো গরু চুরি করে খাস, ছাগল চুরি করে খাস, আরে আকাম করতে করতে মসজিদের ভিতরে শুরু করছে। হ্যাঁ, কওমে লূত চিন্তা করছেন ক্ষমতা পাওয়ার জন্য মন্দিরের ভিতরে গিয়ে গীতা পড়া শুরু করছে। এদের চাইতে আল্লাহ পাক দয়া করে আমাদের সুন্নি জনতাকে কত ভালো রাখছে। সবচেয়ে ভালো লেগেছে যখন মুর্শিদপুর দরবার আক্রমণ হলো, তখন সমস্ত সুন্নিরা এক যুগে লং মার্চ ঘোষণা দেওয়ার পরে সবাই একসাথে নেমে যাওয়ার প্রস্তুতি নিয়েছে। প্রশাসন, সেনাবাহিনী সবাই বলছে ঝামেলা করেন না, আপনারা কি চান যেটা আমরা কইরা দিতেছি, আপনারা কি দরকার? আমরা কইছি আমরা এই দরকার, দরবার আমাদের দরকার। দরবার ওহাবিরা ভাঙচুর করছে, লুটপাট করছে, মামলা করছি, মামলার আসামি ধরে দিবেন আর দরবার আমাদের কন্ট্রোলে দিবেন। এটা একবার হান্ড্রেড পার্সেন্ট সই, আপনার দরবার পাইবেন, মামলা করেন, আইনি সর্বোচ্চ সহযোগিতা করবো। আপনারা আর আজ্ঞায়েন না, আজ্ঞাইলে ধ্বংসযোগ্য আরো বাড়বো। ওহাবি একটা থাক লইলে গেলে দুর্মুজ করে লইলে সব একবারে। পরে চিন্তা করলাম থাক, আপাতত এখান পর্যন্ত মুরব্বীদের সাথে আলোচনা করছি কইরা লং মার্চ স্থগিত করলাম। এরপরে এরা মনে করছে লং মার্চ স্থগিত করে দিছি মানে হয়তো দুর্বলতা মনে করছে না। আমরা তো দেশটারে ভালোবাসি, বাংলাদেশটা ভালোবাসি, দেশের ক্ষতি হোক, কোনো ধরনের ঝামেলা হোক, আইন প্রশাসনের জন্য একটা পেরেশানি বাড়ুক, এটা আমরা চাই না। এই জন্য আমরা লং মার্চ স্থগিত করে আমাদের যেটা পাওয়ার এটা তো পাইয়া গেছে, বিনা যুদ্ধে বিজয়, এই জন্য আর আমরা সামনে গেছি না। পরে কিতা করছে, তাহেরী সাহেবের বিরুদ্ধে মামলা দিছে। আরে মামলা কি জানেননি? মারাত্মক মামলা। মাহফিলে গেছে, মাহফিলের পারমিশন নাই। আচ্ছা, মাহফিলে পারমিশন না থাকলে এটা কি বক্তা দায়ী না কমিটি দায়ী? মামলা হইলে বক্তার বিরুদ্ধে হবে না, কমিটির বিরুদ্ধে হবে। কারণ মামলা বক্তার বিরুদ্ধে দিয়ে আর ভুল করে লেছে, সবাইকে ভুল করে লেছে, ভুল জায়গায় হাত দিয়েছে। এই বাংলাদেশে শুধু গিয়াসউদ্দিন তাহেরী না, যে কোনো সুন্নি পীর মাশায়েখ উলামায়ে কেরাম, যে কোনো সুন্নি জামাতের কর্মীর বিরুদ্ধে কোন ষড়যন্ত্র হলে সেই ষড়যন্ত্র সুন্নি জনতা নস্যাৎ করে দেবে ইনশাআল্লাহ।
এরা রং দেখছে, রঙের ডিব্বা দেখছে না। আমরা শান্তিপ্রিয় বিদে কিছু কই না। সুজা বাঙালি সেতলে কিন্তু খবর আছে নাকি ভাই? সুজা মানুষ, সুজা মানুষ আর কি, সহজ সরল মানুষ যেটি, এটা কিন্তু সেতলে কন্ট্রোল করা যায় না। আমরা সুন্নিরা কিন্তু সুজা সহজ সরল মানুষ, খাই আর খাওয়াই। আর ওয়াহাবিরা সারাটা বছর ভরের বাড়ি খায়। আরে খাইতে খাইতে ডেগে আমরা যেই ডেক দিয়ে দিয়া খাওয়াই এই দিয়েও চুরি করছে। কথা ঠিক না? যাক, শুনুন আমার ভাইয়েরা, কি যেন বলতেছিলাম নামাজের, আমার মনে আছে, আমি আমনে কইেন না। হ্যাঁ, রাইট রাইট। সূরা আরাফের কত নম্বর আয়াত? وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহ তাআলা বলেন, যখন কোরআন পাঠ করা হয় তোমরা মনোযোগ দিয়ে শুনো এবং চুপ থাকো, যেন তোমরা আল্লাহর রহমত লাভ করতে পারো। আপনারা দেখে নিতে পারেন কোরআন শরীফে সূরা আরাফের একশো চার বলে দুইশো চার, একশো কমাই লাইছে নগদে, চিন্তা করছে দুইশো।